উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমার পূর্ব হুড়ুয়ার পাঁচ নম্বর ওয়ার্ডের বাসিন্দা নীলসেনা রাজকুমার তার নিজের সাড়ে তিন বিঘা জমিতে বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষ করেছেন আম, ড্রাগন, মাল্টা এবং কমলালেবু। তাতে ফলনও হচ্ছে বেশ ভালো। বর্তমানে আমের বাইশটি ভ্যারাইটি রয়েছে, যা পৃথিবীর সবকটি কমার্শিয়াল ভ্যারাইটি। তাছাড়া ড্রাগনের ছটি ভ্যারাইটি যেমন Israeli yellow, Taiwan pink, C N pink, মাল্টার পাঁচটি ভ্যারাইটি যেমন Vietnam all time Malta, African yellow Malta, কমলালেবুর পাঁচটি ভ্যারাইটি যেমন Valencia Thai two, Darjeeling giant, Pakistani orange ইত্যাদি রয়েছে তার বাগানে। তিনি সহ আরও চারজন শ্রমিক নিয়ে বাগানে দিনরাত চাষাবাদ করে চলেছেন তিনি। আর বাগান থেকে উৎপাদিত ফল বিক্রি করে তা দিয়ে সংসার প্রতিপালন করা হচ্ছে। মূলত ত্রিপুরা রাজ্যে রসালো আম, ড্রাগন, মাল্টা এবং কমলালেবুর যোগান দেয় বহিরাজ্যের ফল চাষিরা। তাতে করে যদি ত্রিপুরা সরকার ফল চাষি নীল সেনাকে সরকারিভাবে আর্থিক সহায়তা এবং বাণিজ্যকরণে সুবন্দোবস্ত করে দেয়, তাহলে রাজ্যের উৎপাদিত ফল রাজ্যবাসী হাতের নাগালে পাবে। তাতে অধিক মূল্য দিয়ে বহিরাজ্যের ফল কিনে পকেট কাটা যাবে না রাজ্যবাসীর। ফল চাষি নীলসেনা রাজকুমার জানান, বর্তমানে তার বাগান থেকে বাৎসরিক প্রায় দশ থেকে বারো লাখ টাকার ফল উৎপাদন হয়। সাথে সকল ধরনের ফলের চারা তৈরি করে চড়া দামে বিক্রি করছেন। তাছাড়া ফল উৎপাদনে জৈব সার সহ ওষুধপত্র থেকে শুরু করে শ্রমিকদের খরচপাতি থেকে অবশিষ্ট তেমন মুনাফা থাকে না। তিনি চান একটু সরকারি সাহায্যের। সরকারিভাবে যদি সহায়তা করা হয় তাহলে তিনি বাগানটাকে বৃদ্ধি করে ফল উৎপাদন যেমন বাড়াবেন, তেমনি বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানে সুবন্দোবস্তও করবেন। তিনি বলেন, রাজ্যের প্রাক্তন মুখিয়া বিপ্লব কুমার দেব বলেছিলেন, সরকারি চাকরির পেছনে না দৌড়ে নিজের থেকে স্বনির্ভর এবং আত্মনির্ভর হবার জন্য, আর তিনি সেই পথেই হেঁটেছেন। এখন ত্রিপুরা সরকার ফলচাষী নীল সেনাকে সরকারি সাহায্যে কতখানি এগিয়ে আসে সেটাই দেখার। আর যদি এগিয়ে আসে তাহলে রসালো আম, ড্রাগন, মাল্টা এবং কমলালেবুর মতো অর্থকরী ফসল উৎপাদনে ত্রিপুরা রাজ্য যেমন যথাযথ ভূমিকা পালন করবে, তেমনি উৎপাদিত ফল রাজ্যের মান উন্নয়নের এক ব্যতিক্রমী উদ্যোগ গ্রহণ করবে।
প্রায় সাড়ে তিন কাঠি জায়গার ভিতরে আমি এই মালটা করেছি ছয়টা ভ্যারাইটি, পরে কমলা লেবু করেছি চারটা ভ্যারাইটি, ড্রাগন করেছি ছয়টা ভ্যারাইটি এবং বেসিক্যালি আম আমি বিয়াল্লিশটা ভ্যারাইটি নিয়ে কাজ করি। কিন্তু বর্তমানে বাইশটা ভ্যারাইটিতে ভালো ফলন হচ্ছে। বাৎসরিক আমে মোটামুটি প্রতিটা গাছে পঁচিশ কেজি তিরিশ কেজি করে পায়, গাছ আছে সাড়ে তিনশো গাছের মতন। এভারেজ মোটামুটি ধরেন আমার আম বিক্রি হয় এক টনের মতন বাৎসরিক। আর ড্রাগন ছয়শো ছয় কুইন্টালের মতন বিক্রি হয়। কমলা লেবু কমলা লেবু মানে কীভাবে বলবো, কমলা লেবু মোটামুটি দু থেকে তিন লক্ষ টাকার ইয়ারলি। মালটাও এক থেকে দেড় লাখ টাকার মতন বিক্রি হয়। এখন অব্দি মোট প্রায় পনেরো লক্ষ টাকার মতন ইনভেস্ট করেছি। সরকারি সুযোগ সুবিধা তেমন পাইনি। সুযোগ সুবিধার জন্য বলবো যে সরকার যদি মানে কিছু আর্থিক দিয়ে যদি সাহায্য করে আর্থিকভাবে, তাহলে আমি এই যে বাগানটা আরও বড় পরিসরে করবো। বর্তমানে আমার এখানে কাজ করছে চারজন শ্রমিক কাজ করছে আমার সাথে। বাগানটা যদি বড় হয় তাহলে আরও দশজনের এখানে কাজের সন্ধান বেরোতে। সংসার এটা দিয়েই চলে, আমাদের চারজনের ওদেরও সংসার চলে এবং বাকি পনেরো থেকে বিশ হাজার টাকার মতো থাকে, ওটা দিয়ে আমার মোটামুটি চলে যাওয়া। এই চাকরি পিছিয়ে না ছুটে এইভাবে যদি একটা কিছু করে যদি কাজ যদি শুরু করা যায়, তাহলে নিজের পাশাপাশি আরও পাঁচ পাঁচটা পরিবার বা চারটা পরিবার, ওদের পরিবারও যাতে মানে ইয়ে হয়। বাজারজাত বলতে বাজারে নিয়ে যাওয়া লাগে না, সবাই ফোন করে এখান থেকে নিয়ে যায়, বা কেউ আসে বিভিন্ন দপ্তর থেকে বলে যে আমাদের এত কেজি লাগবে, এত কেজি এটা লাগবে, এইভাবেই। বাৎসরিক মালটা, কমলা, ড্রাগন, আম নিয়ে মোটামুটি দশ থেকে বারো লক্ষ টাকার বিক্রি হয়। দশ থেকে বারো লক্ষ টাকা বিক্রি হয়, সব তো আমরা নিজেরা পাই না, এটা পরিচর্যার জন্য তো খরচা আছে, ফার্টিলাইজার আমরা দিই, আমি সবগুলাই অর্গানিক ফার্টিলাইজার ইউজ করি। বেকারদের ভাইদের উদ্দেশ্যে বলবো আমি যে চাকরির পিছনে না দৌড়ে যদি নিজের যদি কিছু জায়গা জমি থাকে, এইভাবে ছোট্ট করে যদি এক বিঘা বা দু বিঘা তিন বিঘা দিয়ে শুরু করতে চায় করুক। আমার মতে দু তিন বিঘা দিয়ে শুরু করলে প্রথম যথেষ্ট।
C N E T V, channel for news and entertainment.